আসসালামু আলাইকুম। আজ আমি আমার নাগা বোম্বাই মরিচ গাছ থেকে মরিচ ছিঁড়ব, আপনাদের সাথে এটা শেয়ার করব। এই আমার একটি নাগা মরিচ গাছ, দেখেন এতে অসংখ্য নাগা মরিচ হয়ে আছে, প্রচুর ঘ্রাণ এবং ঝালও আছে। এই যে দেখেন, দেখেন পেরে রাখছি। এই যে নিচে একটি ডাল, দেখেন কত মরিচ। দেখেন কি সুন্দর হয়ে মরিচগুলি ঝুলে আছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। দেখেন কত সুন্দর। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমি বাজার থেকে কিনে দুটি নাগা বোম্বাই মরিচের চারা লাগিয়েছিলাম, ওটা থেকেই এত মরিচ হয়েছে। আমার দুটোটা গাছই এইভাবে গাছ ভরে মরিচ হয়ে আছে। দেখেন কতগুলি মরিচ ছিঁড়লাম। একজনকে গিফট করব, তাই গাছ থেকে বেশি করে মরিচ ছিঁড়ছি। যে দেখেন, দেখেন এত মরিচ হয়েছে যে আমি একা খেয়ে শেষ করা সম্ভব না। দেখেন, প্রতিটা মরিচে এত ঘ্রাণ, আপুরা ভাইয়ারা, প্রচুর ঘ্রাণ। দেখেন কতগুলি মরিচ ছিললাম, তাও প্রচুর মরিচ। দেখেন আপনারা শুধু একটু দেখেন কত মরিচ হয়ে আছে। এই ছোট্ট একটি টবে লাগিয়েছি, তাতেই মাশাআল্লাহ কত মরিচ। সবাই দোয়া করবেন আমার মরিচটির জন্য, যাতে আমি আরো অনেক মরিচ পেতে পারি এখান থেকে। তো আজকের জন্য এইটুকুই। বাই, আসসালামু আলাইকুম।